হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা থ্রী পিস। আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রী পিস দিয়ে আমি এখন একটা কামিজ কাটিং করব। এটা হচ্ছে নিচের অংশ, এটা ঘেরের দিকে রাখবো আমি, কারণ এই ফুলটা যদি ঘেরের দিকে পরে অনেক অনেক সুন্দর লাগবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়, কতটা স্মুথ কাপড়টা আমি হাত দিয়ে ধরতেছি, আমি বুঝতেছি। এটা হচ্ছে সম্পূর্ণ কামিজের পিক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনের দিকটা কিন্তু একদম প্লেন, আর পিছনের দিকটাতে ফুল দেওয়া আছে। সামনের দিকটাতে যদি আমি গলা কাটিং করি একটা অন্যরকম একটা লুক আসবে। আমি ভাবতেছি এটা চার কোনা দিয়ে গলা কাটবো, চার কোনা। আর এই যে ডিজাইনটা, এটা আপনার হাতার মধ্যে পড়বে, অনেক সুন্দর হবে। তো আমি যতটুকু বুঝতেছি হাতার মধ্যে এটা কিন্তু একটু আপনার কাটা পড়বে, যেটাকে আমি জোড়া দিয়ে নিতে নিতে হবে আমাদেরকে। এরকম কামিজ কিন্তু আমাদেরকে জোড়া দিয়ে নিতে হয়, না হয়তো হাতাটা সুন্দর আসে না।